A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
মোহাম্মদ রিয়াজ সরকার।
মোহাম্মদ গিয়াস সরকার, রিয়াজ সরকার।
রিয়াজ সরকার।
এই রিয়াজ সরকার আমার এখানে আসে, তার ব্যথা হচ্ছে বলছে, ডাক্তার সাহেবগণ বলছেন, প্রথম বলছেন ওনারা তার পিএলআইডি, সার্ভাইকেল পিএলআইডি এবং লাম্বার পিএলআইডি, এই দুইটা তারা বলছে যে তার ব্যথা ছিল ঘাড়ে, পিঠের মাঝখানে, কোমরে। আচ্ছা, পরে একজন ডাক্তার সাহেব ইবনে সিনা থেকে তার পরীক্ষা করছে H L A B twenty seven. H L A B twenty seven পরীক্ষা করার ফলে তার রিপোর্ট আসছে, তার হিপ জয়েন্ট থেকে শুরু করে সবকটাই লেভেল কমে গেছে এবং প্রত্যেকটাই জোড়া লাগিয়ে জায়গায় গেছে এবং জোড়া লাগার উপক্রম হয়েছে, লালা একেবারে শুকিয়ে গেছে। এই হলো তার সেই রিপোর্ট। আপনারা সিটি স্ক্যান স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আচ্ছা, অপরদিকে ওষুধ খাইতেছে কত বছর?
মেবি ছয় মাস।
ছয় মাস যাবৎ সে ওষুধ খাইতেছে, কোনো উন্নতি নেই। তো উন্নতি থাকার কথাও না। এমআরআই একটা করছে, একটা এমআরআই দরকার আছে যে সেটা তার স্পাইনে কোথাও ইয়ে আছে কিনা, টিবি টিবি আছে কিনা, এটা করার জন্য। তো এখানে এই ডিস্কটা এবং এইটা, এই দুইটা ডিস্ক একটু খারাপ আছে। এই খারাপটা হয়েছে তার হিপ জয়েন্ট খারাপের কারণে। এটা এইটা খারাপ হয়েছে তার হিপ জয়েন্ট খারাপ হওয়ার কারণে। আসলে তার ডিস্কটা ওইভাবে স্লিপ হয়ে যায় না, সরে যায় না। রোগে চাপ দিলে সামান্য একটু দিছে, বেশি দেয় নাই। কিন্তু মূল কারণ যেটা, সেটা হলো H L A B twenty seven positive রোগীদের চিকিৎসা সারা বিশ্বে বিরল, কঠিন এবং দুর্লভ। এই চিকিৎসাটা পেতে হইলে আপনারা যারা যেখানে আক্রান্ত আছেন, আমি বলবো যে আপনি H L A B twenty seven positive treatment Comilla দিয়ে চার্জ দিলে আমাকে পাইবেন। আমার ঠিকানা খুব সহজ এবং খুব কাছে, কুমিল্লা রেসকোর্স ফ্লাইওভার থেকে দাঁড়াইয়া দেখবেন আপনি, এই যেখানে ফ্লাইওভারটা শহরের দিকে এসে থামছে তার একটু আগে কমফোর্ট হাসপাতালের পাশ দিয়ে উত্তর দিকে ঢুকলে কুমিল্লা মহানগর মডেল একাডেমির ডান দিক দিয়ে আসলো পিছনে, বাঁ দিক দিয়ে আসলো পিছনে। আচ্ছা, এটা আমরাও আগের ভিডিওতে বলি নাই কখনো, আজকে বললাম। তো এই অপরদিকে তার যে সমস্যাটা হয়েছে, এর কোনো ওষুধ দিয়ে চিকিৎসা হয় না। ওষুধ দিয়ে ব্যথা কমায় রাখা যায়, দমায় রাখা যায়, চিকিৎসা করা সম্ভব না। আমরা তার ফিজিক্যাল টেস্ট করবো। আসলে এখানে পাতা তোলো, তার পাটা এখানে থেমে গেছে, আর উঠে না, কিন্তু পাটা যাওয়ার কথা এখানে। এখন বলবেন পিএলআইডি। এখন যদি আপনি পিএলআইডি বলে থাকেন তাহলে এটা ঘুরে নাকা, কেউ হাঁটু ঘুরে এটা ঘুরে নাকা। আপনি বললেন, বলেই দিলেন, কোনো যে কোনোভাবে বলে দিলেন যে এটা পিএলআইডি। তো পিএলআইডি হইলে তার পাটা এখানে ঘুরবে না কেন? পাটা উপরে উঠলো না ঠিক আছে, এখানে একটু ঘুরবে, হাঁটু ঘুরে, গোড়ালি ঘুরে, এটা ঘুরে না। বুঝতে পারছো?
হুম।
একটা রোগী তার রোগ সম্পর্কে জানা দরকার, সে কি রোগে আক্রান্ত। তো এই রোগ সম্পর্কে যদি সে জানতে না পারে, সে চিকিৎসা নেবে কোথায়? এবং চিকিৎসা নিতে নিতে বহু দেরি হয়ে যাবে। এই সময় হাড় গোড়া খায়া পালাইবো, পরে বলবেন যে এটা রিপ্লেসমেন্ট করো, বদলাও, কাইটা পালাই দিয়া নতুন লাগাও। এখন তৎকাল ততদিন সময় পর্যন্ত এই রোগীর কাছে আর টাকা থাকবে না এটা বদলানোর জন্য। টাকা সব আপনারা খায়া পালাইছেন। এই পর্যন্ত কত টাকা তোমার খরচ হয়েছে?
প্রায় তিন লাখ।
প্রায় তিন লক্ষ টাকা খরচ করার পরে সে আমাকে খুঁজে পাইছে, কিন্তু রোগের উন্নতি দশ পয়সারও হয়নি। আচ্ছা, এটা এটাও এখানে শেষ, আটকাই গেছে, এখানে ঘুরে না, উঠাও, এ পর্যন্ত উঠা শেষ।
এই প্রেশার পড়ছে।
এখানে প্রেশার পড়তেছে, হ্যাঁ বুঝছি, এখানে প্রেশার পড়তেছে, এখানে আটকে গেছে। এটা কত হইলো? এটা আছে এই তিন ফিট, এটা তিন ফিট উঠছে বা আড়াই ফিট উঠছে, আর এটা উঠছে দেড় ফিট বা দুই ফিট। তো এটা এইটা যদি খারাপ হয়ে থাকে, মেরুদণ্ড খারাপ হওয়ার হইতে বেশি সময় লাগে না। এই রোগটার নাম হচ্ছে হাড় জোড়া লাগা রোগ। যে এটা শুধু জোড়া লাগাইবে তাকে, এখানে লাগাইবো, এখানে লাগাইবো, এখানে লাগাইবো, লাগাইতে লাগাইবো, মেরুদণ্ডে লাগাইবো, ঘাড়ে লাগাইবো, লাগাইয়া তাকে এরকম বাঁকা করে ফেলাইবো, নাহলে এরকম বাঁশের মতো সোজা করে ফেলাইবো। তো এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হলো কারো অ্যাডজাস্টমেন্ট। এই জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট করে দিলে এটা ভালো হয়ে গেল, এটা অ্যাডজাস্টমেন্ট করবেন ভালো হয়ে গেল, কোমর অ্যাডজাস্টমেন্ট করে দিবেন ভালো হয়ে গেল, ঘাড় অ্যাডজাস্টমেন্ট করে দিবেন সে ভালো হয়ে যাব। তা আমরা আমাদের চেম্বারে আমরা chiro therapy, chiro physical treatment, chiro adjustment, chiro body management, এই চারটা নিয়ে আমরা কাজ করি। এই চারটার আওতায় এই রুগীটা সুস্থ করে তোলা খুব সহজ এবং সম্ভব। তবে দয়া করে যাদের hip joint level four plus হয়ে গেছে, ফোর প্লাস বলতে আর ঘুরে না, একেবারেই না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমরা এইটা গত মাস থেকে বন্ধ করে দিয়েছি। আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। এখনো ভালো সময় আছে, এখনো খারাপ সময় আসলে।
হুম, তোলো, পা তোলো, ওঠো, তোলো। উঠছে?
হুম।
কেন উঠলো? এ পর্যন্ত আসলো কেন? তো তাইলে এ পর্যন্ত যত চিকিৎসা নিছ সবটা কি ভুল? তো ভুল ট্রিটমেন্ট করে লাভ নাই রে ভাই। হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও। আর কতটা ভুল করলে চিকিৎসা ব্যবস্থার অবনতি হবে এটা আমার জানা নাই। কারণ এই রোগীটার সর্বসাকুল্যে খরচ হওয়ার কথা ছিল পঞ্চাশ থেকে সত্তর হাজার, সে তিন লাখ আমার এখানে আসার আগে খরচ করে আছে। হ্যাঁ, অফ করো, তোলো, খোলো না, ড্রাইভারটা তোলো, হ্যাঁ সোজা করে তোলো। উঠছে
হুম।
আগে থেকে
থেকে তো অনেক করছে।
অনেক উঠছে। হ্যাঁ তোলো, তোলো। তাহলে এক মিনিটের ব্যবধানে কি হয়েছে?
আগে ঠিক এতটুকু তুললে তো এই জায়গা চাপ খেয়ে থাকে।
হ্যাঁ,
ঠিক আছে।
তো এক মিনিটের তাহলে রোগটা যখন ডাক্তার সাহেব বুঝতে না পারে, তো তখন ওষুধ দিয়ে দিলে ওই ওষুধ খেয়ে তো লাভ নেই। এখানে দাঁড়াও, দেখো ঘুরো, অফ করো, ছাড়ো, নরম রাখো, নরম, শান্তি। হুম, বাইরে দাও, নরম করো, ট্রাকশন লাগো, ওই যে অফ করো, পা ফাঁক করো, বাইরে আরো এদিকে লম্বা করে ফাঁক করো। হ্যাঁ, এটুকু ফাঁক কি করতে পারতা?
না,
কোনোভাবেই সম্ভব না। কখনোই হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং হইলে এইভাবে পা ফাঁক করা সম্ভব হয় না। আচ্ছা উঠো, নিচে বসো,
একেবারে।
একেবারে নিচে, হ্যাঁ বসো। হ্যাঁ, এভাবেও বসা যায় না। তিন নাম্বার, আসন পাইতে বসো, এভাবেও বসা যায় না। তো সুতরাং আমরা বলবো লেভেল ফোর প্লাস হওয়ার আগেই আমাদের কাছে আসুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু লেভেল ফোর প্লাস হয়ে গেলে ফোর প্লাস হয়ে গেলে আমরা আর আপনাদের চিকিৎসা দিতে পারবো না, আমরা নিষেধ করে দিচ্ছি। হ্যাঁ, ওটা দাঁড়াও, ওই নামাজের বসে দাও, দাও।
বসো, বসে আত্মাইয়াতু পড়ার সময়টা পর্যন্ত তুমি বসো,
হুম।
উঠো। এখানে বিশ কেজি ওজন আছে, এটা উঠাও, এটা এদিকে টান দিয়ে বাইর করে নাও, আরো টান দিয়ে বাইর করো, হয়েছে। হ্যাঁ তোলো তোলো, একটা উঠাও, উঠাই আমাদের সোজা। হ্যাঁ উঠাও। দেখো, তোমরা তো বিদেশে গেলে একটু বাড়ি কাজকর্ম করতে হয় নাকি?
হুম। হ্যাঁ।
তাই এই পর্যন্ত যে তোমাকে যে ভিএলআইডি বলছে যে বলছে তোমার কোমরে রোগে চাপ দিছে, এই চাপটা যদি দিয়ে থাকে, যদি আপনাদের আইডেন্টিফাইটা আপনারা ভুল করে থাকেন, তাহলে রোগের চিকিৎসা দিবেন কি দিয়ে রে ভাই? ওই মাদারীপুরের রোগী, সে H L A B twenty seven positive, operation করে দিলেন কোমরে দুইবার, দুই দুইবার, একবার করলেন দেড় মাস আগে, একবার করলেন দেড় মাস পরে। এখন তার ক্ষেত্রে কি করবেন? সে তো তার ভাগ্য অসীম ভালো, সে অপারেশনটা করে নাই। এখন তোমার মতো যারা এদিকে আক্রান্ত, এইচ এল এ বি টোয়েন্টি সেভেনে আক্রান্ত, তাদের কোনো পরামর্শ দেওয়ার আছে তোমার?
আছে।
কি বলো,
আসসালামু আলাইকুম। আমি চাই, আমি বিগত পাঁচ ছয় মাস ধরে এই রোগে আক্রান্ত। তবে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হসপিটালে অনেক ভালো ভালো ডাক্তার দেখাইছি, ট্রিটমেন্ট নিছি, তাতেও আমার কোনো সুফল পাচ্ছি না। আলহামদুলিল্লাহ আমি এখানে এসে স্যারের সাথে দেখা করে তার কার্যক্রম যা ছিল তা করে আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু আমি নিজেকে নিজে খুব সুস্থ মনে করছি, আগের থেকে অনেকটা বেশি সুস্থ মনে করছি আলহামদুলিল্লাহ।
এখন কতটা সুস্থ মনে হয় তোমার কাছে একশোর মধ্যে?
Maximum fifty percent.
Fifty fifty বা ফিফটি ফাইভ পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হয়ে গেছে আজকেই তার।
হ্যাঁ।
তাই এই অব লেভেলে আসলে আমাদের কাছে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে স্যার আপনার এখানে টাকা বেশি। তো এই ছেলেটা তিন লক্ষ টাকা শেষ করে আমার এখানে আসছে। তা আমার এখানে সর্বোচ্চ তার খরচ হবে কত? সর্বোচ্চ সর্বোচ্চ খরচ হবে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার, এর বেশি খরচ হওয়ার কোনো সুযোগ নেই। তো এতে সে সুস্থ হয়ে যাবে। তিন লক্ষ টাকায় সুস্থতার ছাপ পর্যন্ত দেখে নাই নাকি?
জি স্যার।
সুস্থতা কি জিনিস সেটা তিন লক্ষ টাকা খরচ করার পরে বুঝে নাই। এই করতে করতে ডাক্তারদের উপরে আস্থা হারাইছে।
জি।
ডাক্তারের উপর বিশ্বাস হারাইছে। আবার আমার এখানে আসার পর কি হয়েছে, সে প্রথম দিনেই ফিফটি পার্সেন্ট আপডেট হয়ে গেছে, উন্নতি হয়ে গেছে।
জি।
তো এখন তোমাকে তোমার কাছে ডাক্তার সাহেবরা অতীতে যা নিষেধ করেছে, সেজদা দিয়ে নামাজ পড়বা না, হাই কমোড ইউজ করবা, নিচে বসবা না, উপর হবা না, উপরে কিছু করবা না, এইসব নিষেধ করছে না, এগুলো আজকে থেকে তোমার উঠে গেল।
হ্যাঁ।
আজকে থেকে তুমি সব কাজ করবা, সকল কাজ করতে পারলে তুমি বিদেশ যেতে পারবা। আবার কাজ করতে না পারলে তোমার বিদেশ যেয়ে লাভ নাই।
জি।
আর চিকিৎসা নিয়ে সুস্থ না হইলে একটা রোগীর দশ পয়সার দামও থাকে না। একটা রোগী অসুস্থ হয়ে গেলে সে বুঝে তার জীবনটা এবং তার পরিবারটা কেমন, কীভাবে চলে, কত কষ্টটা হয়। তাই আমাদের কাছে যারা চিকিৎসা নিতে আসেন নাই এবং দূর থেকে বলেন আমরা বেশি টাকা নেই, তো সুতরাং তাদের কাছে বলবো যে আপনি আমাদের কাছে আসার দরকার নেই। খোদা হাফেজ।